আসসালামু আলাইকুম। বেঙ্গলি কিচেনের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে নতুন আরও একটি রেসিপি। আর আজকের রেসিপি হচ্ছে খোসা সহ কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এমনিতেই তো খেতে এটা অনেক বেশি মজার, তবে চাইলে খিচুড়ির সাথেও এটাকে পরিবেশন করতে পারেন। একবার বানিয়ে সারা বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম এরকম খোসাসহ কিউব করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করেও কাটা যাবে না, আবার খুব বেশি বড় করেও কাটা যাবে না। দেখতেই পাচ্ছেন আমি এরকম মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। এই আচারটা অবশ্যই সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে এলে এর মধ্যে 5টা শুকনা মরিচ এভাবে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিব। একটা রসুন এভাবে একটু থেতো করে দিয়ে দিচ্ছি। ছোটো এক টুকরো আদাও এভাবে থেতো করে দিয়ে দিব। এবার সবগুলোকে একসাথে তেলের মধ্যে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিব। রসুনটা একটু লালচে হয়ে এলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। এবার আমগুলোকে নেড়ে চেড়ে ভালো করে এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আমি 1 মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে এই তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। তবে আস্ত পাঁচফোড়ন দিয়ে কিন্তু শুরুতে তেলের মধ্যে একটু ফোড়নও দিয়ে নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার আমগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে এই মশলা আর তেলের সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে যাতে সবগুলো মশলা আমের গায়ে লেগে যায়। এটাকে এখন আমি 5 মিনিটের মতো এভাবেই রাখবো, তবে এর মধ্যেও এটাকে বেশ কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতে থাকবে। আর এই আচারটা যেহেতু আমি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করব, তাই এতে কোনো প্রকার পানি অ্যাড করছি না। 5 মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু আম থেকে বেশ খানিকটা পানি উঠেছে, আর এই পানিতেই এটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। এখন এতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুড়। এখানে আমি আখের গুড়টা ব্যবহার করেছি, তবে চাইলে এর পরিবর্তে চিনিও দেওয়া যাবে, বাট গুড় দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে মিষ্টিটা একটু বেশি ব্যবহার করেছি, তবে চাইলে এর থেকে কমও দিতে পারেন। সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম টু লোতেই থাকবে। আর এখন অপেক্ষা করব গুড়টা গলে আসা পর্যন্ত। এই আচারটা বানাতে আমি কিন্তু এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, কারণ পানি দিলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যায় না। যে গুড়টা অ্যাড করেছি এটা গলেই কিন্তু বেশ কিছুটা পানি উঠবে, আর এই পানিতেই আমটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গুড় থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব আমটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিচ্ছি আর আমটা কিন্তু এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এটা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয়নি, মাত্র 5 থেকে 6 মিনিট লেগেছে। একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। যেহেতু আমগুলো একটু আস্তই রাখবো, তাই এর থেকে বেশি সেদ্ধ করলে দেখা যাবে আমগুলো একদম গলে যাচ্ছে। এ পর্যায়ে এতে অ্যাড করব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। এখানে আমি এলাচ আর দারচিনিটা গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া। শেষের দিকে এই পাঁচফোড়ন আর গরম মশলা গুঁড়া অ্যাড করলে কিন্তু আচার থেকে দারুণ একটা স্মেল আসে আর খেতেও খুবই মজার হয়। দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ কাসুন্দি। যেহেতু এই আচারে আমি আগে থেকে কোনো সরিষা বাটা ইউজ করিনি, তাই এ পর্যায়ে কাসুন্দিটা দিয়ে দিতে হবে। আর সরিষা বাটা আগে ইউজ করলে এ পর্যায়ে কোনো কাসুন্দি দেওয়ার দরকার নেই। কাসুন্দি বা সরিষা বাটা দিলে আচারের টেস্ট কিন্তু বহুগুণে বেড়ে যায়। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভিনেগার। বেশি দিন আচার সংরক্ষণ করতে চাইলে কিন্তু ভিনেগারটা অবশ্যই দিতে হবে, না হলে দেখা যাবে 2-3 দিন পরেই আচারে ফাঙ্গাস পড়ে যাবে আর এর টেস্টও নষ্ট হয়ে যাবে। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে জাস্ট 1 মিনিটের জন্য এটাকে চুলায় রাখবো। আমার আচারটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমের টুকরাগুলো আস্তই রয়েছে আর এর গ্রেভিটাও বেশ ঘন হয়েছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি আর আচারটা একটু ঠান্ডা হলে এটাকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় হয়েছে। খিচুড়ির সাথে এরকম একটা টক ঝাল মিষ্টি আচার হলে আমার তো আর কিছুই লাগে না। বাচ্চা থেকে বুড়ো সবাই তো এই আচারটা অনেক পছন্দ করবে। তাই সারা বছর জুড়েই কাঁচা আমের স্বাদ পেতে এক্ষুনি এই আচারটা বানিয়ে ফেলুন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।